আচ্ছা, লোকাল ট্রেনে তো আমরা সবাই চেপেছি। ভারতবর্ষের কোটি কোটি মানুষকে প্রতিদিন লোকাল ট্রেনের ওপর নির্ভর করতে হয়। এমনিতেই অসংখ্য মানুষ প্রতিদিন রেল সফর করেন। এক্সপ্রেস মেল ট্রেনের কথা বাদই দিলাম, লোকাল ট্রেনে প্রতিদিন শহর থেকে শহরতলি কোটি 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 মানুষ তারা সফর করেন। আজকেও অসংখ্য মানুষ রেলে চেপেছেন, কিন্তু আজকে যে অভিজ্ঞতার কথা বলতে যাচ্ছি বা যে ঘটনার উল্লেখ আপনাদের সামনে করতে যাচ্ছি, এমন ঘটনা ভূভারতে কেউ কোনো কালে শুনেছে বলে আমার মনে হয় না। কোনো ভূমিকা করার দরকার নেই। হাওড়া থেকে সন্ধ্যা 7টা 2 মিনিটে ছেড়েছিল Howrah Burdwan super galloping local. এই ট্রেনে অনেকেই আপনারা চাপেন। Howrah Burdwan super galloping local 7টা 2 মিনিটে হাওড়া থেকে ছেড়েছিল আজকে সন্ধ্যাবেলা। যথারীতি তার শ্রীরামপুর, শেওড়াফুলি, চন্দননগর, chinsurah হয়ে হুগলি স্টেশনে আসার কথা। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, 7টা 55 মিনিটে ট্রেনটা chinsurah স্টেশনে এসে থামার কথা থাকলেও আদেও থামেনি, সরাসরি সে চলে গেল হুগলি স্টেশনে। অর্থাৎ 7টা 2 মিনিটে ছেড়ে গ্যালোপিং লোকাল প্রথম stopage শ্রীরামপুর, তারপর শেওড়াফুলি, তারপর চন্দননগর, এই পর্যন্ত ঠিক ছিল। তারপর যখনই chinsurah তে এসে থামার কথা, থামলো না ট্রেন। যাত্রীরা নামবেন বলে দরজার কাছে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন কখন প্ল্যাটফর্মে দাঁড়াবে, কিন্তু না, ট্রেন দাঁড়ালো না, সোজা চলে গেল হুগলি স্টেশনে। এবং যথারীতি হুগলি স্টেশনে ট্রেন দাঁড়ালে যারা chinsurah স্টেশনে নামবেন বলে ঠিক করেছিলেন সেই যাত্রীরা স্বাভাবিকভাবে বিক্ষোভ দেখাতে শুরু করেন, চেঁচামেচি শুরু করেন। তারা বলেন যে কেন chinsurah তে থামলো না, আমরা প্রত্যেক দিন যাই chinsurah তে দাঁড়ায়। ড্রাইভার বুঝতে পারলেন যে সমস্যা একটা হয়েছে। তখন ট্রেনটাকে আবার ওই হুগলি স্টেশন থেকে 8টা বেজে 1 মিনিটে, 8টা বেজে 1 মিনিটে পিছন দিকে নিয়ে আবার chinsurah তে গিয়ে যাত্রীদের নামিয়ে দিয়ে আসা হয়। কি আশ্চর্য ব্যাপার, এরকম অভিজ্ঞতা আপনাদের কখনো ঘটেছে? হুগলি স্টেশনে চলে গেল, সেখান থেকে আবার পিছিয়ে এলো chinsurah স্টেশনে, সেখানে যাত্রীদের নামিয়ে 10 মিনিট দাঁড়িয়ে আবার তার গন্তব্য বর্ধমানের দিকে ট্রেনটি চলে গেল। এই অভিজ্ঞতা আপনাদের হয়েছে? আমি যাদের সাথে চলি, আমি যাদের চিনি জানি, তাদের সেরকম এই ধরনের কারো অভিজ্ঞতা কখনো হয়েছে বলে আমি শুনিনি। দেখুন, হাসির কথা মনে হলেও, প্রথম হাসি পেলেও, একটা মজা রহস্য মস্করার বিষয় মনে হলেও, এটা কি সত্যি সত্যি চালকের ভুল নাকি কোনো কমিউনিকেশন গ্যাপ, কোনো এই যে সমস্ত স্টেশনে stopage তার যে তালিকা, যদিও লোকাল ট্রেন প্রত্যেক দিন তালিকা নির্দিষ্ট, তো সেখানেও কি কোনো রকমের কোনো ত্রুটি ছিল, কোনো রকমের কমিউনিকেশন গ্যাপ ছিল, সমন্বয়ের অভাব ছিল, নাকি শুধু শুধু চালক তিনি ভুলে গেছিলেন দাঁড়াতে বা ভেবেছিলেন ওই স্টেশনে stopage নেই, এরকম কিছু ব্যাপার, নাকি কোনো কমিউনিকেশন গ্যাপ? এটা কিন্তু নিশ্চিতভাবে তদন্ত করে দেখা এবং খতিয়ে দেখার বিষয়। আপনারা জানেন ইতিমধ্যেই প্রায় প্রত্যেক দিন অভিযোগ উঠছে বিভিন্ন জায়গায় ট্রেনের ছোটখাটো অ্যাক্সিডেন্টের। সেদিন রাঙাপানি স্টেশনে যে বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস গুডস ট্রেনের সঙ্গে, তাতে যে মানুষগুলোর প্রাণ গেছিল, তাতে আতঙ্ক এখনো কাটেনি। এছাড়াও কিছুদিন আগে করমণ্ডল এক্সপ্রেস, তার আতঙ্ক আমাদের কাটেনি। তারই মধ্যে আজকেও আবার মালগাড়ি একটা লাইনচ্যুত হয়েছে, 8টা না 9টা কামরা মালগাড়ি লাইনচ্যুত হয়েছে। এরই মধ্যে লোকাল ট্রেনে যদি এই ধরনের বিভ্রাট ঘটে যায়, তাহলে কিন্তু শুধুমাত্র হাসি ঠাট্টা মজা মশকরা করে বিষয়টাকে দেখলে চলবে না, বরং দেখতে হবে যে সত্যি সত্যি কোনো গ্যাপ ছিল কিনা, নাকি চালক ভুলে গেলেন, সবটা খতিয়ে দেখে তারপর সিদ্ধান্ত করা উচিত। তবে এই পিছন দিকে ট্রেন এসে আবার যাত্রীদের পুনরায় নামিয়ে দেওয়া, এই ঘটনা কিন্তু ভূভারতে কখনো শুনিনি। যদি আগে কোনো ঘটে থাকে কখনো, আপনারা যদি শুনে থাকেন আপনারা জানাবেন। আপনাদের কাছে এই খবরটা আজকে দিলাম, কিছুক্ষণ আগেই ঘটেছে, বুঝতে পারছেন। আজকে রাত্রি 7টা 55 মিনিটে চুঁচুড়ায় দাঁড়াবার কথা থাকলেও চলে যায় সে সোজা হুগলি স্টেশনে এবং সেখান থেকে 8টার সময় আবার রিটার্ন এসে চুঁচুড়াতে নামিয়ে দিয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।